নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Ganesh Gitika চ্যানেলে সকলকে স্বাগত জানাই। এখন যে সকালবেলা মেয়েদেরকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি রান্না করতে চলে এসেছি। তো আজকে ভাবলাম করব যে লাউ দিয়ে ডাল আর হচ্ছে আলু কপি ভাজা। সেরকম মতো তো সবজি ছিল না, তো ওই জন্যে লাউ ছিল, তো লাউ দিয়ে ডাল করব ভাবলাম। আর লাউ দিয়ে ডালটা তো বেশ ভালোই হয়, তো ওই জন্যে আজকে লাউ দিয়ে ডাল করব আর কপি আলু ভাজবো।
তো আপনারা তো জানেনই এখানেতে সমস্ত টাইমে মানে মাছ পাওয়া যায় না, আর মাংস আনতে গেলে সেই রবিবার। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তো সেই জন্যে আর সেরকম মতো কিছু ডিম ফিম রান্না করলাম না, তো এই দুটো রান্নাই করব। আর এমনিতে সকালবেলা আমার হাতে অত টাইমও তো থাকে না, তাই না? তো ওই জন্যে এই দুটো জিনিসই রান্না করব। তো এই যে সমস্তটা কুটে নিচ্ছি তাড়াতাড়ি করে। আর এই বঁটিটা এখানে রাখলেই সুবিধা হয়, আমি নিচে রেখে কাটতে পারি না, তো এটা টেবিলের মধ্যে আটকে দিয়ে এরকমভাবে কেটে নিই। তো চলুন, লাউটা কাটা হয়ে গেছে, এই যে এরকম মতো বেরিয়েছে, বাকিটা খারাপ ছিল তো ধুয়ে নিয়ে এখন কুকারেতে দিয়ে দিচ্ছি, তো তাড়াতাড়ি হয়ে যাবে সিদ্ধটা। আর ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি। তো এই যে এখন ধুয়ে দিলাম, ধুয়ে কুকারের মধ্যে দিয়ে দিলাম। আর এইদিকে ডালটাও ধুয়ে নিয়েছি। তো নিয়ে এই যে একসাথে সব দিয়ে আর একটু অল্প করেই জল দেবো, মানে বেশি জল দেবো না, কারণ লাউ থেকে তো আবার জল বেরোয়। আর একটু তেল দিয়ে দেবো, যাতে যখন মানে সিটিটা উঠবে তখন চারদিকে না হয়, ওই জন্য একটু তেলও দিয়ে দিলাম। তো এই যে ঢাকনাটা এঁটে দিয়ে চলুন এবার কপি আলুটা কেটে নিই। আর আমার তো এটা একটা অভ্যাস রয়েছে, মানে কিছু জল টল পড়ে থাকলে একটু ভালো মতো করে গ্যাসটা চারিপাশটা মুছে নিই। তো ফের ওই যে আমি মুছতে চলে এসেছি, মানে ভালো মতোভাবে মুছে পরিষ্কার করে। এখন এই যে আলু কপিটা কেটে নিচ্ছি তাড়াতাড়ি করে। আর জানেন তো এক ঘন্টার মধ্যে অনেকটা মানে সময় থাকে না, তো ওই জন্য একটু ঝটপট করে হাতটা চালাচ্ছি যাতে তাড়াতাড়ি করে হয়ে যায়। তো এই যে আলুগুলো ছালটা ভালো মতো করে ছাড়িয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর একটু তা মানে ছোটো ছোটো করে কুচিয়ে নেব যাতে তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যায়। আর ওদিকে তো চাটাও করে রেখেছিলাম সকালবেলা, আর মেয়েরা তো খেয়ে গেছে, তো মেয়ের জন্যে চা করে দিয়েছিলাম আর রুটি করেছিলাম। আর এমনিতে তো এখন পরীক্ষা চলছে, তো ওদেরকে এখন এটা ওটা রান্না মানে করে দেওয়া হচ্ছে যে ওরা নিয়ে যাবে, যেমন ম্যাগি, চা, পাস্তা, এই সমস্ত স্যান্ডউইচ ট্যান্ডউইচ। তো সকালবেলার আর ভিডিওটা তোলা হয়নি, কারণ আজকে একটু লেট হয়ে গেছিলো উঠতে, তো ওই জন্যে। তো মানে ক্যামেরা করতে গেলে তো অনেকটা টাইম চাই, তো টাইমের মধ্যে যদি না ও হয় মানে ওদের রান্না বান্নার জিনিস, তো ওরা দুপুরবেলা খেতে পাবে না স্কুলেতে, ওই জন্য আর সেই সমস্ত মানে ভিডিও তুলতে পারিনি। তো এখন এই যে অনেকটা সময় আছে, তো এক ঘন্টার মধ্যে এই দুটো রান্নাই করব। তো তার মধ্যে আমি কি কি করি তো একটু আধটু আপনাদের সাথে শেয়ার করতে এলাম ফের। তো এই যে আলুগুলোকে একদম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি যাতে তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যায়। আর এদিকে কপিটাও কুচিয়ে নিচ্ছি। তো একদম মানে বেশি একে ছোট করলে তো আবার গলে একদম এ হয়ে যাবে, তো ওই জন্যে এটাকে আর বেশি কুচোকুচি করবো না, একদম ফুল ফুল মতোই রাখবো। আর ওই যে সাইডে এই সমস্ত জিনিসের যে মানে খোলাগুলো আনাজের, ওগুলো একটা প্যাকেটের মধ্যে ভরে রেখে দেবো। তো ওর বাবা যখন দোকানে যাবে তখন সামনেটাতে রেখে দেবে, অনেকগুলো গরু তো থাকে, তো ওরা মানে ওখানে ঘোরাঘুরি করে। এই সমস্ত জিনিসগুলো আগে মানে যে ডাস্টবিনের গাড়িগুলো আসতো, মানে ক্যাচড়ার গাড়িগুলো, তো ওতে দিয়ে দেওয়া হতো। তো সামনের আন্টিগুলো বলে যে মানে সব যারা এখানকার থাকে তারা বলে যে এই সমস্ত মানে আনাজের খোলা টোলা কিংবা ভাত সবজি যা বেঁচে যায় আর কি, তরকারি টরকারি, তো ওগুলো ফেলিস না, মানে ক্যাচড়াতে দিস না, তো একটা প্যাকেটের মধ্যে কিংবা বাসনের মধ্যে রেখে দিবি। তো ওগুলো সামনে গরু ঘোরাঘুরি করে, তো ওদেরকে দিয়ে দিবি। আর এখানে তো গরু মানে এতে থাকে না, তো গোল ঘরের মধ্যে আর কি গৌশালাতে, তো এখানে সমস্ত টাইমেই চারদিকে গরু ঘোরাঘুরি করে, তো ওই জন্যে এনারা খেতে দেন, মানে রুটি হোক কিংবা মানে সমস্ত যাই হোক জিনিস তো খেতে দেন। তো আমাকেও বলেন যে এরকম জিনিস মানে ক্যাচড়াতে দিয়ে দিবি না, রেখে দিবি, তো দিয়ে দিবি। তো আমিও তো এই জন্যে মানে এই সমস্ত জিনিস রেখে দিই, তো আমিও দিয়ে দিই। তো এই যে কথা কইতে কইতে এখানে অনেকটা কাজ এগিয়ে গেছে। তো এখানে হলুদ আর নুন দিয়ে জল দিয়ে কপি আলুটাকে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর একটু তাড়াতাড়ি নিচ্ছি, ভাতটাও হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর ডালটা ওদিকে দিয়ে দিলাম, এখনও খানিকটাও তো হবে, সিদ্ধ হয়নি, খুলে দেখেছিলাম, তো এখনও অল্প মতো হয়েছে, তো আর একটুখানি বাকি রয়েছে যে হবে ওটা সিদ্ধ, তো ওই জন্য ওদিকে রেখে দিয়েছি। আর এই যে পেঁয়াজটা কুচিয়ে নিচ্ছি, আলু কপি ভাজাতে দেবো বলে। তো জানেন তো ওর বাবা আবার আলু কপি ভাজার মধ্যে একটু পেঁয়াজ না হলে আবার ওকে পছন্দ হয় না, তো ওই জন্য একটু পেঁয়াজও কুচিয়ে নিলাম যাতে দেবো। এই যে এইদিকেও ডালটা হয়ে গেছে, তো ওটাকে নামিয়ে নিয়েছি। আর এইদিকে আলু কপিটাও সিদ্ধ হয়ে গেছে, তো চলুন ওটাকে জলটা ঝরিয়ে নিয়ে নিয়ে তার বাদে ডালেতে ফোড়ন দিয়ে নেব। তো এই যে এখন ডালটা এই এটাকে নামিয়ে নিলাম আলু কপিটাকে। তো ওদিক থেকে মশলা সমস্ত ডিপে নামিয়ে নিচ্ছি। তো মশলাপাতির মধ্যে এখানে দিয়েছিলাম একটু ইয়ে কী বলে তেজপাতা, আর শুকনো লঙ্কা ছিল না, তো এখানে একটু কাঁচা লঙ্কাই দিয়েছিলাম, আর হচ্ছে অল্প করে মানে পাঁচ ফোড়ন। তো এই সব সমস্ত জিনিস দিয়েই ডালটাকে আমি মানে এ করে নিয়েছি, ফোড়ন দিয়ে নিয়েছি। তো তার বাদে আলু কপিটাও ভাজবো। তো আমার যেহেতু এখানে সেরকম মতো বাসনপত্র নেই অত বেশি, তো তাই জন্যে রান্না করে যে ঢেলে রাখার ব্যাপারটা, তো ঢেলে রাখা যায় না কোনো জিনিসই। তো আমার যাতে রান্না করা থাকে তো তার মধ্যেই আর কি রেখে দিই, খাবার সময় বাটিতে বাটিতে করে নিয়ে নিই, আর ওতেই থাকে। এই যে হয়ে গেছে এখানে ফোড়নটা ভাজা, তো কড়া থেকে নিয়ে ওতে ঢেলে দিই চলুন। আর এমনিতে তো এই লাউ ডাল বাচ্চারা খেতে চায় না, তো লাউটাকে একদম মানে ঘেঁটে দিয়েছি, মানে একদম ডালের সাথে মানে মিশে গেছে যাতে বাচ্চারা বুঝতে না পারে। আর এই যে এদিকে নুনটা দিয়ে দিলাম, তো প্রথমে নুনটা দেওয়া হয়নি, এখন নুনটা দিয়ে দিলাম। আর এই যে ডালটার মধ্যে ফোড়ন ভাজাটাও দিয়ে দিলাম, তো একসাথে এটা ফুটে যাবে। আর এদিকে ফের কড়াটা বসিয়ে দিয়েছি, তো এখানে আলু
কপিটা ভেজে নেব।
তো ওই জন্যে তেল দিয়ে দিলাম একটু বেশি করে, যাতে ভাজা ভাজা মতো হয়ে যায় তা মানে এতে। আর অল্প করে একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, পাঁচ ফোড়নের সেন্টটা খুব ভালো লাগে, তো ওই জন্যে দিয়ে দিলাম। আর এই যে ওদিকে জলটা ঝরিয়েছিলাম আলু কপি, তো এখানে দিয়ে দিলাম। তো তাড়াতাড়ি করে ভেজে নেব, নাহলে তো আবার দেরি হয়ে যাবে। আর ওদিকে ওর বাবা স্নান টান হয়ে গেছে, তো এখন এই যে তাড়াতাড়ি করে ওই জন্য ভাজতে দিলাম। আর আগে থাকতেই পেঁয়াজটা তো কুচিয়ে রেখেছিলাম, তো ওটাকেও দিয়ে দেব। তো একটুখানি ঢাকা দিয়ে নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে দিয়ে তা ভাজলে তাড়াতাড়ি হয়ে যায় দেখি। আর এতে সেরকম মতো কিছু তো দিইনি, আর এতে দেবো শুধু আপনার হচ্ছে ওই একটু লঙ্কা গুঁড়ো আর হচ্ছে মশলা, ওই যে গরম মশলাটা থাকে ওই দুটো। তো আমার শাশুড়ি মা দেখি এরকমভাবে রান্না করে, মানে কোনো ভাজা আলু টালু করলে না, আলু ভাজা হোক এরকম আলু কপি ভাজা, কড়াই আলু ভাজা এরকম রান্না করলে ওর মধ্যে একটু লঙ্কা গুঁড়ো ছড়িয়ে দেয়, বেশ খেতে ভালো লাগে। তো এরকম মানে গ্রামের দিকে রান্না হয়, আপনাদের কাদের এরকম রান্না বান্না হয় ও কমেন্টে জানাবেন। তো আমাদের বাড়িতে তো হয়, যেহেতু আমার শাশুড়ি মা করে, তো আমারও তার থেকেই দেখে শেখা। তো এইখানেতে এই যে আলু কপিটা অর্ধেকটা ভাজা হয়ে গেছে, তো এখানে এই আমি মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে দিলে একটা আলাদা মতো সেন্ট বেরোয়, আর একটু ভাজাটা মানে পোড়া পোড়া মতো হয়, তো ওটা বেশ খেতে ভালো লাগে, আর একটু ঝাল ঝাল মতোও লাগে খেতে। তো ওই জন্য লঙ্কা গুঁড়োটা এর ওপর দিয়ে ছড়িয়ে দিয়ে বেশ ভেজে নিলে বেশ মানে ওই জিনিসটা বেশ ভালো লাগে, আর লাল লাল মতোও হয়ে থাকে, তো ওই জন্য দিয়ে দিলাম। যেহেতু আমাদের বাড়িতে এরকম ধরনের মানে করে থাকে আমার শাশুড়ি মা, তো ওনার থেকেই দেখে আমি শিখেছি। আর এই যে এদিকে আমিও মানে ওরকমভাবে এখন রান্নাটা করি। তো হয়ে গেছে আলু কপি ভাজাটা, আর ওদিকে ডালটাও হয়ে গেছে। তো ওর বাবাও চলে এসেছে স্নান টান করে। তো চলুন তাড়াতাড়ি করে কাজটা করে নিই, নাহলে তো আবার ওর বাবা দেরি হয়ে যাবে।
আর জানেন তো, এরকম ঢাকা দিয়ে দিয়ে যে কোনো জিনিস রান্না করলে দেখি তাড়াতাড়ি হয়ে যায়। আর এখানকার রান্না বান্নাটা একটু আলাদা রকমের, আমাদের বাঙালিরা রান্না করে একটু আলাদা রকম, আর এখানকারের মানুষরা রান্না করে একটু আলাদা রকম। এখানে তো সবজিতে সেরকম জল ব্যবহার করে না এনারা দেখি, তো যেরকম মানে ঢাকা দিয়ে দিয়ে একদম গ্যাসটাকে আস্তে দিয়ে তো কষতে কষতেই সব সমস্ত কিছু সিদ্ধ হয়ে যায়, আর জল দেয় না, মানে সেরকম মতো সবজিতে জল দেয় না। তো বেশ ভালোই হয় খেতে, বলবো না যে খারাপ, সমস্ত রান্নাবান্নাই বেশ ভালো হয়। মানে যেই সবজিটা আপনাকে পছন্দ না সেই সবজিটাও দেখি খেতে বেশ ভালোই লাগে, যেহেতু এরকমভাবে রান্না করে। আর আমার হাতে যেহেতু এতটা টাইম থাকে না, সকালবেলা রান্না করি হুড়োহুড়ি করে, মানে খুবই তাড়াতাড়ি করে আমাকে রান্নাটা যেহেতু করতে হয়, তো ওই জন্য আমি অতটা টাইম নিয়ে নিয়ে রান্না করতে পারি না। তো এনারা যখন রান্না করেন দেখি এক দেড় ঘন্টার বেশি একটা সবজি রান্না করে। গ্যাসটাকে তো খুবই আস্তে দেয়, যাতে খুবই মানে আস্তের সাথে রান্নাটা হয়, মানে খুবই দেরি দেরিতে রান্নাটা হয়। তো আমার হাতে অত টাইম নেই যে আমি অত মানে ধীরে সুস্থে রান্নাটা করতে পারবো, তো রবিবার ছাড়া তো হয়ই না। তো এই দেখুন, কথা বলতে বলতে ওর বাবাও এদিকে চলে এসেছিলো, চাটা গরম করে নিয়ে নিয়েছে, আর আমি এদিকে টিফিন গুছিয়ে দিচ্ছি। তো এক ঘন্টার মধ্যে যদি অত আস্তে আস্তে সবজি রান্না করি তো একটা তরকারিও মনে হয় ভালোভাবে হবে না। তো যাই হোক, এইখানেতে আমি সমস্ত কিছুটা ভরে নিয়েছি। তো এখানে ভাত আর আলু ফুলকপি ভাজাটা তো আগে ভরে নিয়েছিলাম, এখন ডালটা ভরে নিচ্ছি। তো এই যে সমস্ত কিছু টিফিনে দেওয়া হয়ে গেছে, তো চলুন টিফিনটাও প্যাক করে দিই।
এখানকার মানুষদের খাওয়া দাওয়াটা একটু অন্য রকমের, তো আমরা তো এরকম ধরনের খাওয়া দাওয়া করতে পারিই না। মানে যেমন ধরুন দুধের সর দিয়ে রুটি কেই বা খায়, কিন্তু এখানকার মানুষরা খায় দই দিয়ে দুধের সর দিয়ে রুটি। তো আমরা তো পারবো না, যেহেতু আমরা বাঙালি, আমাদের একটু মাছ মাংস হলে তবেই না ভালো লাগে। তো সেখানেতে সপ্তাহে এরকম একদিনই আমাদের নিয়ে আসে। তো আজকে তো সেরকম মতো কিছু ছিল না, তো এটাই রান্না করলাম। আজকের রান্না বান্না এইটাই ছিল, আর সেরকম কিছু তো করারটা মানে সময় পাইনি। আর যেহেতু এখানে মাছ টাছ সেরকম পাওয়া যায় না, মানে অতটাও পাওয়া যায় না ভালো মতো, তো ওই জন্যে এবার এই সপ্তাহতে তো আনা হয়নি, তো ওই জন্য রান্নাটাও হলো না। তো এই যে ওর বাবা ওই প্যাকেটটা নিয়ে সেখানে ঢেলে দিল, আর এই যে চারদিকে গরু রয়েছে, তো ওরা এসে খেয়ে নেবে। তো চলুন ভিডিওটা আজকে তাহলে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।